সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। এই ভিডিওটি আমারও খুব কাঙ্ক্ষিত, অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তো আজ সেই সুযোগটা হয়ে গেল। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। যদি মাঝখান থেকে স্কিপ করে বেরিয়ে যান তাহলে এই ভিডিওটির আনন্দ পাবেন না। তো সবার কাছে অনুরোধ রইল, স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। আজ আমাদের দর্শনীয় স্থান শান্তিপুর বাবলা, নদিয়া জেলার শান্তিপুর শহরের উপকণ্ঠে এই জায়গাটি অবস্থিত। এটি বৈষ্ণব আচার্য অদ্বৈত আচার্যের সাধনভূমি। জায়গাটি মোটামুটি সাড়ে পাঁচশো ছশো বছরের পুরনো। যারা বৈষ্ণব ভাবধারার সঙ্গে কম বেশি যুক্ত তারা সকলেই গৌরানা ঠাকুরের নাম জানেন। এই গৌরানা ঠাকুরটিকে সেটা হয়তো অনেকে জানেন না, কিন্তু সেই গৌরানা ঠাকুরই হচ্ছেন শ্রীমৎ অদ্বৈত আচার্য। এটি তারই সাধনভূমি বাবলা, শান্তিপুর বাবলা। আজকে আমরা চলে এসেছি সেই বাবলায়। সবাইকে নিয়ে আপনারা সঙ্গে থাকুন এবং জায়গাটি আমরা ঘুরে ঘুরে দেখি। সমাজে যখন নানা রকম অন্যায় অত্যাচারে ভরে উঠেছিল, তখন এই শ্রীমৎ অদ্বৈত আচার্য ভগবান বিষ্ণুকে ডেকেছিলেন তার চোখের জল এবং তুলসী পাতা দিয়ে, সঙ্গে চন্দন। এই ভূমির পাশেই সেই সুরধুনি ছিল, যেটি এখন আস্তে আস্তে সরতে সরতে শান্তিপুর শহরের অনেকটা দূরে সরে গেছে। কিন্তু যখনকার কথা বলা হচ্ছে তখন সুরধুনি অর্থাৎ গঙ্গা এই আশ্রমের পাশ দিয়েই বইত। তখন কোনো আশ্রম ছিল না, ছিল সাধারণ পর্ণকুটির। সেখানে বসেই তিনি তার সাধন ভজন চালিয়ে যেতেন। সুরধুনি গঙ্গা এখান থেকে সরে গেলেও রয়ে গেছে তার সেই চিহ্ন। মজে যাওয়া নদীর সেই অংশ একটু বাদে দেখাবো।
চৈতন্য প্রভু সন্ন্যাস দীক্ষা গ্রহণ করার জন্য যখন কাটোয়ায় যান কেশব ভারতীর কাছে, তখন খবর পেয়ে নিত্যানন্দ এবং আরও দু একজন পার্শ্ব তাকে ফিরিয়ে নিয়ে আসে। তাকে বলা হয়, প্রভু তোমাকে আমরা বৃন্দাবনেই নিয়ে যাচ্ছি, কিন্তু তারা পথ ভুলিয়ে চৈতন্য মহাপ্রভুকে এই বাবলার এই স্থানে নিয়ে আসে এবং সেখানে আসার পরে চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য তিনজনে যে স্থানে বসে বিশ্রাম করেন সেই জায়গাটি এখনও চিহ্নিত করা আছে, পাশে সে মন্দিরটি রয়েছে। আস্তে আস্তে সেগুলো আমরা দেখতে পাবো। অদ্বৈত আচার্যের দীক্ষাগুরু মাধবেন্দ্র পুরীর তিরোধান দিবসে প্রত্যেক বছর এখানে একটি অনুষ্ঠান হয়, যেটি দোল পূর্ণিমার তিন দিন আগে অর্থাৎ গোবিন্দ দ্বাদশীর দিন, সেই সময় এখানে বহু মানুষের সমাগম ঘটে। সেই অনুষ্ঠান উপলক্ষে এখানে একটি মঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে ISKCON-এর পক্ষ থেকে, মায়াপুর ISKCON-এর পক্ষ থেকে এই মঞ্চটি করে দেওয়া হয়েছে। সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে এটি তিন প্রভুর সেই বিশ্রাম স্থান। জায়গাটিকে সংস্কার করে সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে। বিশ্রাম মন্দিরের ঠিক বাঁ পাশে রয়েছে মাধবেন্দ্র পুরীর মন্দির, অদ্বৈত আচার্যের গুরুদেব মাধবেন্দ্র পুরীর মন্দির। এই যে সামনে এই ডান দিকে প্রথমটি, হ্যাঁ এটি এটি মাধবেন্দ্র পুরীর মন্দির। ভেতরে কি বিগ্রহ আছে একটু দেখি। ভেতরে রয়েছে রামচন্দ্রের একটি মূর্তি এবং তার পাশে আচার্যের গুরুদেব মাধবেন্দ্র পুরীর একটি মূর্তি, তারপরে মহাপ্রভুর সাথে শচী মায়ের একটি মূর্তি এবং একদম ডান পাশে অদ্বৈত আচার্যের একটি মূর্তি। এইবার প্রবেশ করলাম তিন প্রভুর বিশ্রামস্থলে। অদ্বৈত আচার্যের মূর্তি এটি রয়েছে, মহাপ্রভুর মূর্তি এবং রাধাকৃষ্ণের নানান ভঙ্গিমার মূর্তি। এই যে এটি মন্দিরের গর্ভগৃহ। অদ্বৈত আচার্য, শ্রীমন মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ তিনজনার বিশ্রামস্থল। সেখানে তিনটি মূর্তি রাখা আছে এবং বহুদিনের পুরনো একটি আলেখ্য পেছনের দেয়ালে টাঙানো আছে। শ্রী শ্রী গৌর নিতাই সীতানাথ তিন প্রভুর বিশ্রামস্থান।
রয়েছে গোসাইজি বিজয়কৃষ্ণ গোস্বামীর একটি আলেখ্য। রয়েছে পঞ্চতত্ত্বের মূর্তি এবং অন্যান্য আরও অনেক মূর্তি। হরিদাস ঠাকুরের নির্যান লীলার দৃশ্যটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর চিত্রের মাধ্যমে। বিশ্রাম মন্দিরটি পরিক্রমা করার জন্য ব্যবস্থা রাখা আছে। এক ফালি জায়গা বাঁধিয়ে দেওয়া আছে যাতে সবাই পরিক্রমা করতে পারে। একটি তমাল গাছ রয়েছে। বলা হয়ে থাকে এটি সেই মহাপ্রভুর আমলেরই গাছ এবং মূল গাছ এটি নয়, তারই শিকড় থেকে ওঠা পরে যে গাছগুলি হয়েছিল তারই একটি এটি, এবং এভাবেই হয়ে চলেছে তারই বংশধর। ভক্তরা সাধারণত মনস্কামনা পূরণের জন্য এই গাছটিতে ঢিল বাঁধেন। কিছু দর্শনার্থী নজরে আসছে, মন্দির পরিক্রমায় ব্যস্ত। আমরা মন্দিরে যাব। এখানে একটি সমাধি মন্দির রয়েছে শান্তি সখা গোস্বামীর। অদ্বৈত আচার্যের ত্রয়োদশ পুরুষ এই শান্তি সখা গোস্বামী। গোবিন্দ দ্বাদশীর দিন অর্থাৎ মাধবেন্দ্র পুরীর তিরোধান দিবসে যে বড় অনুষ্ঠানটি হয় তার সমস্ত প্রসাদ এই ঘরটিতে রান্না করা হয়। এখানে অনেকগুলি বড় বড় উনুন কাটা আছে, যেগুলিতে সাধারণত কাঠের জ্বালানিতে রান্না করা হয়, এমনি কোনো আধুনিক কোনো গ্যাস বা অন্য কিছু ব্যবহার করা হয় না। আর এই ট্যাঙ্কগুলোতে রান্না করা প্রসাদ, খিচুড়ি প্রসাদ রাখা হয়। বর্তমানে সেগুলি অব্যবহৃত হচ্ছে, কিন্তু সেই সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলিতে প্রসাদ রাখা হয়। অনেকগুলি বড় বড় উনুন কাটা। যারাই গোবিন্দ দ্বাদশীতে এখানে এসেছেন তারা জানেন সেই দিন কি আনন্দ এখানে হয়, কত লোকের সমাগম হয়। সেই দিন অনেক মহারাজরা আসেন এবং কলিহত জীবকে উদ্ধার করার জন্য তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এবার বলবো এই মন্দিরে প্রসাদ পেতে হলে কি কি করতে হবে। এই মন্দিরে প্রসাদ পেতে হলে অন্তত দুদিন আগে ফোনে জানাতে হবে। নিচে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার ফোন করবেন। এছাড়া বাচ্চাদের মুখে প্রসাদ বা অন্নপ্রাশনের যদি ব্যবস্থা করেন সেজন্যও এখানে দুদিন আগে ফোন করে জানাতে হবে। ভিডিওটি একটু পজ করে ফোন নাম্বারটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। বর্তমানে যিনি এই মন্দিরটি দেখাশোনার দায়িত্বে আছেন তিনি অদ্বৈত প্রভুরই বংশধর প্রশান্ত গোস্বামী।
এসে গেলাম প্রধান মন্দিরে। মাঝখানে অধিষ্ঠিত আছেন অদ্বৈত আচার্য বা সীতানাথ। সামনে পঞ্চতত্ত্বের একটি আলেখ্য, ডান পাশে বিজয়কৃষ্ণ গোস্বামী এবং বাঁ হাতে চৈতন্য মহাপ্রভুর একটি আলেখ্য, ডান পাশে আরেকটি রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এবারে সেই স্থানটি দেখাবো যেখান দিয়ে সুরধুনী গঙ্গা এক সময় বয়ে চলত। শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর মন্দিরের ঠিক বাঁদিকে একটি পুরনো দরজা লাগানো আছে। এই যে দরজার নিচে যে কলা বাগান দেখা যাচ্ছে, একটু নিচু জমি মতন, বিল মতো, মাঠে কাজ করছে চাষিরা। ওই যে যে পুরো অঞ্চলটি, ওই পারে গ্রাম, এপারে মন্দির, এই যে মাঝের যে অংশটি, এটি দিয়েই এক সময় সুরধুনী গঙ্গা বয়ে চলত। বর্তমানে সেটি সম্পূর্ণ মজে গিয়েছে। নবনির্মিত এটি সীতানাথ মঞ্চ। এই মঞ্চে থেকেই গোবিন্দ দ্বাদশীর দিন সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। আশ্রমটি শহরের এক কোনায় অবস্থিত হওয়ার কারণে শহরের যান্ত্রিক গোলযোগের বাইরে এবং সবসময় একটি শান্তি বিরাজ করে এখানে। যারা ধর্মীয় স্থানে শান্তিতে একটা দিন অতিবাহিত করতে চান তাদের পক্ষে আমি বলবো এই জায়গাটি একদম উপযুক্ত জায়গা, একটি দিন কাটানোর পক্ষে একদম আদর্শ। মন্দিরের পাঁচিলের বাইরে সরকারি উদ্যোগে পানীয় জলের সুব্যবস্থা রয়েছে। এছাড়া ভেতরেও যাবতীয় সুযোগ রয়েছে, যেমন পুরুষ এবং মহিলাদের আলাদাভাবে টয়লেট ব্যবহার করার সুযোগ এবং স্নান করবার মতনও উপযুক্ত ব্যবস্থা ভেতরে আছে। প্রত্যেকটি গাছকে কেন্দ্র করে বসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যাতে যাত্রীরা একটু আরামে আসে বসতে পারেন, সময় কাটাতে পারেন। রয়েছে একটি পুরনো মজে যাওয়া ইদারা। মন্দিরের কিছু নির্দেশিকা এখানে রয়েছে। নাট মন্দিরে বসে উচ্চস্বরে কথা বলা, শয়ন করা এবং মাদক দ্রব্য ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষেধ।
রয়েছে দীর্ঘ আকৃতির শ্রীমন মহাপ্রভুর একটি দণ্ডায়মান মূর্তি, কলিহত জীবের উদ্দেশ্যে তার আকুল আহ্বান। এই অদ্বৈত পাটকে কিন্তু স্থানীয় মানুষেরা সীতানাথ পাট বলে থাকেন, কারণ অদ্বৈত প্রভুর পত্নীর নাম সীতা দেবী, সেই হেতু এই স্থানটিকে সীতানাথ পাটও বলা হয়, স্থানীয় মানুষেরা তাই বলেন। এবার দেখব অদ্বৈত আচার্যের দশম পুরুষ গোসাইজি শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দির। এই মন্দিরের নিচেই অদ্বৈত প্রভুর ব্যবহৃত খড়ম, বগনা এবং কমণ্ডলু রাখা আছে, যেগুলো গোসাইজি বিজয়কৃষ্ণ গোস্বামী ভক্ত কুকুর কেলের সাহায্যে উদ্ধার করেন। দেওয়ালে সেই উদ্দেশ্যে একটি ফলক লাগানো রয়েছে, যাতে সমস্ত ভক্ত এই বিষয়টি জানতে পারেন। গোসাইজি বিজয়কৃষ্ণের মন্দিরের পাশেই রয়েছে নামাচার্য হরিদাস ঠাকুরের একটি মন্দির। এই যে বাপাশে এই মন্দিরটি হরিদাস ঠাকুরের মন্দির। মন্দিরটি একদমই ছোট্ট। মাঝখানে রয়েছে হরিদাস ঠাকুরের একটি আলেখ্য এবং দুপাশে শ্রী গৌরাঙ্গ এবং শ্রী নিত্যানন্দের দুটি মূর্তি। আপনি সিসিটিভির আওতায় আছেন সেটি জানিয়ে দেওয়া আছে। সেই সংক্রান্ত একটি নোটিশ সামনে ঝোলানো দেখলাম। নাট মন্দির এটি অনেক প্রশস্ত নাট মন্দির। পঞ্চতত্ত্বের একটি ছবি লাগানো আছে এবং অন্যান্য ছবিও আছে। নাট মন্দিরটি বেশ বড়। সাধারণত বিশেষ বিশেষ উৎসবের দিনে ভক্তরা এখানে আসেন এবং এই নাট মন্দিরে বসেই তাদের গান কীর্তন পরিবেশন করেন। রাস উৎসবের সময় কিন্তু এই স্থানটি বহিরাগত ভক্তে পরিপূর্ণ থাকে।
আসুন দেখে নিই এই মন্দিরে কিভাবে আমরা আসব। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে শান্তিপুর বাইপাসে ঢুকতে হবে। কৃষ্ণনগর দিক থেকেই আসুন আর রানাঘাটের দিক থেকেই আসুন, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাসে ঢুকতে হবে। বাইপাসের একদম গায়ে আমবাগান এবং আমবাগানের মধ্যেই এই অদ্বৈত পাট বা সীতানাথ পাট। আর যারা ট্রেনে আসবেন, শিয়ালদা শান্তিপুর লোকালে শান্তিপুর স্টেশনে নেমে টোটোতে দশ থেকে বারো মিনিট লাগে। যাই হোক, ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরও ভিডিও করবার উৎসাহ পাই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।